এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, আর ভেতরে কিন্তু কালারটাও খুব সুন্দর এসেছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র 10 টাকা সুজি দিয়ে দিলখুশ বানিয়ে দেখাবো। একদম কিন্তু পুরো দোকানের মতন, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যায়, আর বানানো কিন্তু খুব একটা বেশি কঠিন নয়, খুবই সহজ বানানো। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। সবার প্রথমে আমি দিলখুশটা বানানোর জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা করে গরমও হয়ে গেছে। আর এখানে ঠিক আমি এখানে 1 কাপের মতন ঘি নিয়েছি। আর মানে যতটা সুজি নেবেন ঠিক ততটাই কিন্তু এখানে ঘি নিতে হবে। আর ঘিটা কিন্তু এখানে হাফ আছে, মানে জমে আছে, আর গলে গেলে কিন্তু 1 কাপের মতন হয়ে যাবে। মোটামুটি সুজি যতটা ঠিক ততটাই কিন্তু আমাদের ঘি লাগবে। তো এই ঘিটা এবার আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব সুজি। আর আমি এখানে ঠিক 1 কাপের মতনই সুজি নিয়েছি, মানে 10 টাকার যে এক প্যাকেট হয় ঠিক এক প্যাকেটই সুজি নিয়েছি। এক প্যাকেট সুজি কিন্তু আমার এখানে 1 কাপের মতন হচ্ছে। তো এবার আমি সুজিটা দিয়ে দেব। এবার আমি একদম হালকা আঁচে ঘিয়ের সাথে সুজিটা ভেজে নেব। তো এখানে আমি 2 মিনিটের মতন সুজিটা ভেজে নিয়েছি। আর এখন কিন্তু সুজিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই দেখুন ঘিয়ের সাথে ঠিক সুজিটা কিরকম হয়ে যাচ্ছে। তো এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে সুজিটা হালকা একটু ঠান্ডা করে নেব। তো এদিকে সুজিটা ঠান্ডা হতে থাক, আর এদিকে আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে ঠিক আমি 1.5 কাপের মতন চিনি নিয়েছি। আর চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে, কিন্তু আমি এখানে কিন্তু 1 কাপ মতো সুজি নিয়েছিলাম, আর 1 কাপ সুজির জন্য কিন্তু ঠিক 1.5 কাপ মতো চিনি লাগবে। আর এখানে আমি হাফ কাপের মতন জল দিয়ে দিচ্ছি, জলটা কিন্তু খুব বেশি একটা দিচ্ছি না। এবার সবকিছু ভালো করে মিশিয়ে একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। আর বন্ধুরা, এই দিলখুশগুলো কিন্তু বানাতে খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, আর বানানো কিন্তু খুবই সহজ। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এখানে কিন্তু চিনিটা খুব সুন্দর করে গলে গেছে। আর এখন কিন্তু যেহেতু আমি জলটা বেশি দিইনি, আর এখনই কিন্তু একটা চিটচিটে ভাব এসে গেছে। হাতের মধ্যে ঠিক এরকম যখন চিটচিটে ভাব আসবে তখনই কিন্তু আর শিরাটা ঘন করা লাগবে না। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। আর এদিকে কিন্তু সুজিটা আমার হালকা ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি ঠান্ডাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে অল্প অল্প করে মেশাবো। এতে করে কিন্তু পুরো দোকানের মতন টেস্ট আসবে। দোকানের দিলখুশগুলো যেরকম হয় খেতে ঠিক সেরকম লাগবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
তো এখানে কিন্তু অবশ্যই গুঁড়ো দুধটা সুজিটা ঠান্ডা করে তারপরে দিতে হবে, না হলে পরে কি গরম গরম দিলে দলা বেঁধে যাবে। তো অবশ্যই একটু সুজিটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপরে দিয়ে মেশাতে হবে। তো এখানে আমি সবটুকু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে আমি চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, এবার চিনি শিরাটা এখানে দিয়ে দেব। তো এখানে আমি সবটুকু চিনি শিরা দিয়ে দিয়েছি। এবার আমি আবার ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে আমি চিনি শিরাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আবার গ্যাসের উপরে চাপিয়ে মিডিয়াম টু লো আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। তো এই দেখুন, এখন কিন্তু সুজিটা ফুটতে শুরু করেছে। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে মানে হাই টু মিডিয়ামে রেখে এবার সমানে এরকম করে একটুখানি জোরে জোরে নাড়তে থাকবো। তো এই দেখুন, সাইডগুলো কিন্তু আস্তে আস্তে জালি হতে শুরু করেছে। তো এইবার আমি চেক করে নেব সুজির গোলাটা ঠিকঠাক ভাবে হয়েছে নাকি। তো এখানে চেক করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি আর হালকা করে একটুখানি নিয়ে নিয়েছি। এবার এটাকে না একটু ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন কতটা এরকম ফুলে উঠেছে। আর এদিকে দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন ঠান্ডা করার সঙ্গে সঙ্গে কিন্তু হাত দিয়ে ঠিক এরকম করলে কিন্তু উঠে আসছে, আর ঠিক এরকম হয়ে গেছে। এখানে কিন্তু আর বেশিক্ষণ জাল করা লাগবে না, মানে রান্না করা লাগবে না, এখন কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইবার আমি গরম গরম একটা মোল্ড বা বাটির মধ্যে সেট করে নেব। একটু চেপে চেপে চারিদিকে সমান করে নেব। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে চেপে চেপে ওপরটা সমান করে নিয়েছি। আর এই মোলটার মধ্যে আমি আগে থাকতে একটুখানি ঘি মেখে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটির মধ্যে কিন্তু বসাতে পারবেন। এবার আমি যেটা করবো, এখানে ঢাকা চাপা দিয়ে ঠান্ডা করে নেবো। তো এখানে আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার সাথে সাথে কিন্তু দেখুন কত সুন্দর উঠে আসছে, এখনই কিন্তু উঠে যাবে পুরো। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইবার আমি পিস পিস করে কেটে নেবো। একটু শক্ত হয়ে গেলে কি একটু কাটতে অসুবিধা হয়, তবে আস্তে আস্তে করে কাটলে কিন্তু খুব সুন্দর কিন্তু কাটা হয়ে যায়। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর ভেতরে কিন্তু কালারটাও খুব সুন্দর এসেছে।
পুরোপুরি রেডি হয়ে গেছে সুজির দিলখুশ। আর এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে দিলখুশগুলো। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অনেক বেশি মজার এই দিলখুশগুলো। তো এবার আমি যেটা করব, ওপর দিয়ে হালকা একটুখানি বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, খেতে অনেক ভালো লাগবে।
আর এই দিলখুশগুলো খেতে এতটা ভালো লাগে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, খুবই সুন্দর লাগে। আপনারা কিন্তু না বানিয়ে খেলে কখনো বুঝবেন না যে কতটা মজার।
তো বন্ধুরা, আজকে এই সুজি দিলখুশ রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।